কাকা, ও সে তো কাগারে, হরি কেন বা বসে খা করো, সে তো কাগারে, বলি কেন বা বসে খা করো,
ওরে কাকা,
বলি হাই রে আমার দারুণ বিধি, এ ছিল কপালে, কাগা না বসে গাছে খা খা করে। বলি হাই রে আমার দারুণ বিধি, এ ছিল কপালে, চন্দনে বৃক্ষের ডালে কাগা খা খা করে সে তো। বলি সুখবর থাকিলে কাগা বসবে কাঁচা ডালে, কুখবর থাকিলে কাগা বসবে শুকনো ডালে সে তো। বলি কুখবর থাকিলে কাগা বসবে শুকনো ডালে, সুখবর থাকিলে কাগা বসবে কাঁচা ডালে সে তো। কি
আজ আমি যেভাবে কাকাকে বলি সেভাবে আমারই করে বসে রে। আজ জানি না সেই এসেছে কাকা মুখ থেকে কি ফেলে দিয়ে গেল। তাই তাই আমি দেখবো অতি শীঘ্রই। সে একখানা পত্র, সে একখানা আঙ্গুরি, এই আঙ্গুরিকে যে চিনা চিনা লাগে, এই আঙ্গুরি হয়তো দিয়েছিলাম আমার সে জামটারে হস্তে, সে আঙ্গুরি পত্র পেলাম সে কাকার নাটতে। তবে কেন, তবে কে আঙ্গুরি আমার জামারে পছন্দ হলো না? আজ যদি পছন্দ না হতো সে আমার জামাই নিজে আসতে পারত, কিন্তু কেন সে কেন কাকার হাত দিয়ে পাঠিয়ে দিল? না না, কখনো হতে পারে না, কখনো হতে পারে না। আজ আমি অতি শীঘ্রই সে আমার রামখানায় গিয়ে রাখবো। ওর আমি আই রে,
বলি আই বাবা রাম কানা রাম I রে, আই বাবা রাম কানা কানা। বলি হাই রে আমার দারুণ বিধি, ছিল কপালে পথের আঙ্গুরি পেলাম কাকারো না ঠটে। বলি যে আঙ্গুটি দিয়েছিলাম কাকারো না ঠটে, সে আঙ্গুরি পেলাম বাবারে কাকারো না ঠটে।
এসো তারা করে, আজি কেন মাতা মোদের ডাকা ডাকি করে? এই কোথায় আছো রে কানা, এসো তারা করে, আজি কেন মাতা মোদের ডাকা ডাকি করে? কানা।
দিন বাজারি করি মোরা বাজারে ওই মাঝে, দাদা কেন আজ আমায় ডাকা ডাকি করে? হয়তো দাদার করুণ কণ্ঠস্বর শুনতে পেয়েছি, বোনকে আনা যাব।
কানাই
হ্যালো, অষ্টমঙ্গল দাদা
কানাই
তব চরণী।
কানাই, ওরে কানাই, আজ তোকে কত নয় আমি ডাকি রে কানাই, কানাই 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 বলে ডাকতে ডাকতে আমি যেন প্রাণখানা ফেটে যাচ্ছে কানাই।
হ্যাঁ দাদা, দাদা বলতে পারো তুমি বন্ধুদের সঙ্গে গেছিলে ওই খেলার মাঠে খেলাধুলা করতে, ওই খেলার মাঠে উজানির বুকে তোমাকে কোনো শয়তান কটু কথা বলেছে?
না রে
বলো দাদা বলো, আমার এই হস্তে তীক্ষ্ণ তরবারি দিয়ে তার মুন্ডখানা তোমার চরণে।
না না কানাই না, আজ এমন কোন কথা আমাকে বলেনি কানাই, যার জন্য আজকে আমি তোমাকে ডাকি রে কানাই।
তাহলে তাহলে তুমি
তবে কানাই, সেই সব কথা নয় রে কানাই, সেই সব কথা নয়।
তাহলে
আজকে আজকে জানিস কানাই, আমার জানিস, আমার মনে হচ্ছে কানাই, আমার মা জননী যেন আকুল প্রাণে দুই ভাইকে ডাকে রে কানাই।
জানো মায়ের করুণ কণ্ঠস্বর।
মনে হয় মা জননী যেন ডাকে কানাই, বলি রাম। তাই তো বলি রে কানাই, এখানে না থেকে চলো কানাই চলো, আমরা এই মুহূর্তে মায়ের কাছে যাই।
বেশ, আর বিলম্ব করবো না, ছুটে যাবো এখনই মায়ের কাছে। আরে মা তারে কেউ বা বলে অন্যায় বচন, ওরে নিজ হস্তে করিব তারে মুন্ডয় ছেদন।
বেশ কানাই,
দিয়েছিলাম জামো তার হাতে, সেই আঙুরি ভদ্র দেখলাম কাকার না ঠোঁটে।
মা
মা মা,
তব চরণে প্রণাম মা।
শত শত প্রণাম মা।
ওরে বাবা,
ওগো মা, আজকে
ওরে
কেন তোমার চোখের জল মা? কেনই বা তুমি আজকে আমাদের দুই ভাইকে করকুল প্রাণে ডাকো গো মা?
ওরে খোকা মা, আজ আমি কেন কাঁদি জানতে চাইছ বাবা?
হ্যাঁ গো মা।
হ্যাঁ মাগো,
ওরে খোকা, এতক্ষণ ধরে তোরা কোথায় ছিলি বল না রে?
মা,
মাগো আমি
আজ কত না তোদের ডাকাডাকি করেছে।
হ্যাঁ মা, কেন ডাকছো তুমি? এই উজানির বুকে কোন শয়তান কটু কথা বলেছে তোকে? বলো মা, বলো।
না, আমার কেউ কিছু বলেনি রে খোকা।
তোমাকে কোনো কটু কথা বলেনি?
তবে তবে আমার বোনকে বিদায় দেওয়ার পর সেদিনও তো তুমি আকুল প্রাণে কেঁদেছিলে মা। আজকে যে অষ্টমঙ্গলার দিন মা, সময় হলেই আমরা আত্মীয় স্বজন সবাইকে নিয়ে, আমি আমার ভাইকে সঙ্গে নিয়ে আমরা যাব আমি আমার বোনের কাছে গো মা।
ওরে খোকা, যে আঙ্গুরি দিয়েছিলাম জামটার হস্তে, সেই আঙ্গুরে পত্র দেখলাম গাগার না ঠোঁটে।
কলা
কাকার হাতে এক বনের পক্ষী তোমাকে অঙ্গুরি খানা দিয়ে গেছে, তাই তুমি ওই অঙ্গুরি খানা পেয়ে how how করে কাঁদতে শুরু করে দিচ্ছ মা।
ওরে বাবা, একবারে দে, একবারে দে।
আমাদের একমাত্র ভগ্নিপতি লক্ষিন্দরকে, তাই না দাদা?
খালা, এটাই তো আমি নিজ হস্তে বানিয়েছিলাম রে খালা।
হ্যাঁ হ্যাঁ
স্বর্ণকারের বাড়িতে গিয়ে আমি বোনের জন্য সুন্দর একখানা অঙ্গুরি জামা তার জন্য তো বানিয়েছিলাম।
দাদা, হয় কি কি দাদা?
তবে কালাই একটি কথা বলবো, আমার মনে হচ্ছে রে কালাই, মামার ওই ভগ্নিপতি সেই অঙ্গুরি পছন্দ করেনি বলে আজকে সেই অঙ্গুরি খানে সরাসরি না পাঠিয়ে আজকে সেই কাগার মাধ্যমে সে নিয়ে এসেছে।
সত্যি বলেছ দাদা কথা, তাই তো।
মা, এই এই অঙ্গুরির জন্য তুমি দুঃখ করো না মাগো, এই অঙ্গুরির জন্য চোখের জল বরিশাল করো না।
হ্যাঁ রে খোকা,
এই অঙ্গুরির বদলে আবার সুন্দর করে আমি অঙ্গুরি তৈরি করে দেব মা।
ওরে খোকা,
হ্যাঁ
সেই আঙ্গুরের বদলে আবার দু ভাই মিলে নতুন করে তৈরি করে দেবে, তাই না?
হ্যাঁ গো মা, হ্যাঁ।
সে নাই হলো, সে তৈরি করে দেবে নতুন করে।
সে একটা যে পত্র পেয়েছে বাবা।
পত্র
তোর পেয়েছি।
কানাই,
হ্যাঁ
পত্রখানি পাঠ কর না কানাই, কি লেখা আছে রে
ওরে কানাই,
মাগো,
কি অঙ্গনে করা রয়েছে একটা বাড়ি কর্ণপত্র করে সরবনে করা নারী খোকা।
বেশ মাগো, এঙ্গরতে কি লেখা রয়েছে আমি জানি না মা, তাই লিপিবদ্ধ পাঠ করে আমি শোনাতে পারি। দাদা
বলো।
তব চরণে প্রণাম, আমি যেন এই লিপিবদ্ধ পাঠ করে তোমাদেরকে শোনাতে পারি। দাদা
শত শত আশীর্বাদ রইল রে কানাই।
বেশ মাগো, তোমারও চরণে প্রণাম।
চিরসুখী হও বাবা।
ওং মা মনসায় নমঃ এবং পূজনীয় মাতা পিতার চরণে শতকোটি প্রণাম। বাহ, লিখেছি ছয় দাদা ছয় বৌদির চরণে শতকোটি প্রণাম।
কি লিখেছে? হরে,
আমাদের বিপুলা ভালোই তো লিখেছে মাগো।
তবে কি আমার মেয়ে বেহুলারই পত্র?
হ্যাঁ মা, তাই তো দেখছি তার হাতেরই লেখা মাগো।
আর কি লেখা রয়েছে বাবা?
বেশ মা, মাগো, তোমরা যে আমাকে বিয়ে দিয়েছিলে চম্পক নগরী, মনে করেছিলে একমাত্র মেয়ে, সে সুখে থাকবে, আনন্দেতে থাকবে, সেই সুখ আর আমার কপালে সইল না মা।
এ কি এ কি কথা বলছিস কানাই?
এ কি বলছিস রে?
হ্যাঁ দাদা, তাই তো লেখা।
কেন রে কানাই, এমন কথা কেন বলছে কানাই? ভালো করে পাঠ কর না কানাই, ভালো করে পাঠ কর।
মাগো, আমার শ্বশুর মশাই আমাদের জন্য লোক আসর ঘর তৈরি করেছে মাগো, সাঁওতালি ভুদরি।
এ কি?
সেই স্বামীকে নিয়ে আমি শয়নকক্ষে ছিলাম মাগো, ওই সাঁওতালি ভুদরি লোক আসর ঘরে।
ওরে খোকা, এত বড় রাজপ্রাসাদে থাকতে সে সাঁওতালি ভূতারে লোহ বাসরে করে রেখেছিল।
এ মা, হ্যাঁ মাগো,
সত্যি বলেছিস মা, সত্যি বলেছিস।
তাই তো লেখা
আর কি বলেছিস
মাগো? প্রথম রাতে গেছে মাগো গল্প গুছবে, তৃতীয় পরে গেছে মাগো হাসিতে খেলিতে,
সে তো ভালো।
তৃতীয় প্রহর গেছে মাগো রন্ধন করিতে।
ওরে খোকা,
মা
এত কাজ,
দাদা, হ্যাঁ, মা তো কোনোদিন আমাদের বোনকে ওই রন্ধনশালায় যেতে দিত না। আজ সে দেখো না মা, আমি সেবার জন্য সে রন্ধন করেছে।
তারপর বাহ, কি আমার বোন।
হ্যাঁ,
ওরে
তারপর কি লিখেছে রে ভাই?
চতুর্থ প্রহরে গেছে মাগো, কি লিপিবদ্ধ পড়তে যেন আমার নয়নিকালি যেন অন্ধকার হয়ে আসে।
ওরে
চতুর্থ প্রহরে গেছে নাগাতারে মাগো কাঁদিতে,
কানাই!
জানি কাল কুটে সর্পে এসে আমার স্বামীকে দংশন করেছে মা।
<laughs>
মাগো,
ওরে
দাদাদের যদি দেখা করার ইচ্ছা থাকে মাগো, পাঠিয়ে দিও ওই কাকার বাকি। তাই লোক কোনো নিন্দা সহ্য করতে না পেরে মাগো আমার মৃত্যু স্বামীকে নিয়ে ভাসতে চলেছি অগাধ সাগরের।
ওরে আজ আমাকে শোনালে।
কি কি কানা
ওগো ঠাকুর,
মা,
বলবে মৃত্যু কেন দিলে না, মৃত্যু কেন দিলে না?
ওগো মা,
মাগো, ও মা,
ওরে রাম।
তোমাদেরকে আমি কত বলেছিলাম ওই সর্পগঙ্গারে করে আমরা আমার বোনকে দেব না বিবাহ, কিন্তু তোমরা কেউ শোনোনি মা, তোমরা কেউ শোনোনি, তোমরা আমার কথা কেউ শুনতে পারোনি মা।
শোনো দাদা,
মা,
দাদা আমাদেরকে আর এইভাবেই how how করে কাঁদলে হবে না, যেতে হই ওই শ্বেত কাকার বাকি।
ভাই সত্যি বলেছিস, শ্বেত কাকার বাকি যেতে হবে, সেখানে গেলে আমার বোনকে ফিরে পাবো।
হ্যাঁ দাদা, হ্যাঁ তাই তো বলি
হরি হরি রাম, তোরা পারবি না, তোরা পারবি না সে ছোট্ট বনে বেহুলাকে এনে আমার বুকে এনে দিতে।
মাগো,
পারবো মা,
মাগো,
পারবো।
এনে দেবো মা, আমরা তোমার ওই উপযুক্ত সন্তান হই। যদি আজ আমাদের বোনকে ফিরিয়ে না আনতে পারি মা, আমাদেরকে লোকনিন্দা দেবে মাগো।
সত্যি বলেছিস ভাই, আর বিলম্ব করবো না।
আরে বিলম্ব করবো না মাগো,
তবে মা।
আমাদের কি সুন্দর করে সাজিয়ে দাও মা, আমরা যাবো ওই শ্বেত কাকার বাকি বোনকে আনতে। মাগো, আমরা যে ওই শ্বেত কাকার বাকি যাব সে তো আমাদের পথ জানা নেই মা, আমরা কিভাবে যাব ওই শ্বেত কাকার বাকি মাগো?
ওরে ওরে খোকা, সে সে আমাদের গৃহে রয়েছে, সে রাখা তাকে সঙ্গে করে নিয়ে যাবে, তারে দেখা রয়েছে।